বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই চাকরিতে আবেদন করার জন্য 300 × 300 পিক্সেল ছবি 100 কেবির ভিতরে এবং 300 × 80 পিক্সেল সিগনেচার 60 কেবির ভিতরে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিভাবে রিসাইজ করবেন, সেটাই আজকের ভিডিওর মূল টপিক। সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে A to Z বিস্তারিত হাতে কলমে শিখিয়ে দিব। তো বেশি কথা না বলে চলুন মোবাইল স্ক্রিনে। আপনি সর্বপ্রথম চলে আসবেন আপনার ফোনে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে সার্চ করবেন পিক্সেল ল্যাব। লিখে সার্চ করার পর ঠিক এমন একটা অ্যাপ্লিকেশন আপনি পেয়ে যাবেন। অবশ্যই ভালোভাবে অ্যাপ্লিকেশনটা দেখে নেবেন, তারপরে এখান থেকে ইনস্টল করবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, জাস্ট আমি ওপেন করতেছি। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে ঠিক এমন একটা অপশন আপনাদের সামনে শো হবে। আপনি কি করবেন, এখান থেকে জাস্ট এই যে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে লেমোই সাইজ নামে যে অপশনটা রয়েছে, এইখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন, এইখানে আপনার সাইজ লিখতে হবে। তো এইখানে সর্বপ্রথম ক্লিক করবেন এবং এইখানে 300 লিখে দিবেন এবং ডাইন সাইডে ক্লিক করে এটা কেটে দিয়ে এখানেও 300 লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখন আপনার ছবিটা আনতে হবে। এটা হচ্ছে ছবির সাইজ, আমি বসিয়ে নিলাম। ছবিটা আনার জন্য আপনি এই যে কর্নারে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই প্লাস বাটনে ক্লিক করবেন। তারপরে এই যে ফ্রম গ্যালারি নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সাইড থেকে অ্যালবাম রয়েছে, আমার অ্যালবামে ছবি রয়েছে, এইখানে আমি ক্লিক করে ছবিটা নিয়ে নিচ্ছি। আপনার যেখানে ছবিটা রয়েছে আপনি অবশ্যই এখান থেকে ছবিটা খুঁজে ছবিটা নিয়ে নেবেন। জাস্ট আমি ছবিটা নিয়ে নেওয়ার পরে এই কর্নারে এই যে টিক মার্ক, এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি কি করবেন, জাস্ট এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে এটা ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনি ডান দিকে একটু টান দিবেন। টান দেওয়ার পর দেখতে পাবেন রিলেটিভ সাইজ নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনি লেখা দেখতে পাচ্ছেন 59 রয়েছে, এই দাগটা টেনে আপনি 100 করে দিবেন। সাইজটা 100 করে দেওয়ার পরে আপনি সাইডে একটা অপশন দেখতে পারবেন পজিশন, জাস্ট আপনি এইখানে ক্লিক করবেন এবং দেখেন আমার ছবিটা একটু উপরে ওঠার প্রয়োজন, তাই আমি এই বাটনটা ক্লিক করতেছি। এই বাটনটা ক্লিক করে আমি ছবিটা আমার পজিশন মতো বসানো শেষ। এখান থেকে টিক মার্কে দিলাম। এখন আমাদের এই ছবিটার কাজ শেষ। এখন এই ছবিটা গ্যালারিতে সেভ করতে হবে। গ্যালারিতে সেভ করার জন্য এই যে কর্নারে আপনি দেখতে পারবেন একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর সেভ অ্যাজ ল্যাঙ্গুয়েজ, এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ টু গ্যালারি নামে যে অপশন দেখতে পাবেন, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। তাহলে আমাদের ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আসুন সিগনেচারটা কিভাবে আপনি রিসাইজ করবেন। সিগনেচারটা রিসাইজ করার জন্য আবারও আপনি কর্নারে এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং লেমোজ সাইজে আপনি যাবেন। যাওয়ার পরে এইখান থেকে 300 কেটে দিয়ে এখানে আপনি 80 বসিয়ে দিবেন। 80 বসিয়ে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এই যে ছবিটা রয়েছে এটা আমাদের ডিলিট করা প্রয়োজন, ডিলিট করে দিব। ডিলিট করার জন্য এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন ডিলিট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে আপনার ছবিটা ডিলিট করে দিচ্ছেন। এখন আপনার সিগনেচারটা অবশ্যই একটা খাতায় আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনার ফোনের ক্যামেরা থেকে ওইটা ছবি তুলে নেবেন। আমার যেহেতু ছবি তোলা আছে, আমি এখান থেকে ডিরেক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও এই যে উপরে যে প্লাস বাটন রয়েছে এখানে ক্লিক করবেন, আবারও ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, তারপরে আপনার সিগনেচারটা আপনি নিয়ে নেবেন এখানে ক্লিক করে। নেওয়ার পরে এখান থেকে আপনি সুইপ করে বড় ছোট করতে পারেন। জাস্ট আমি আমার সাইজ মতো নিয়ে নিচ্ছি, আপনি আপনার সাইজ মতো নিয়ে নেবেন। তারপরে আপনি কি করবেন, আবারও এখান থেকে ডানে সুইপ করবেন, এই যে রিলেটিভ যে সাইজটা অপশন দেখতে পাবেন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার পজিশন মতো বসিয়ে নেবেন। আমি এখান থেকে 80 রেখে দিচ্ছি। তারপরে এটা হাতে ধরে আপনি আপনার পজিশন মতো বসিয়ে নেবেন। নেওয়ার পরে এখন আমাদের সিগনেচারের কাজ শেষ। এই সিগনেচারটা এখন সেভ করতে হবে। সেভ করার জন্য আবারও সেম প্রসেস, এইখানে ক্লিক করবেন, সেভ এস ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করবেন, তারপরে এই সেভ টু গ্যালারি অপশনে আপনি ক্লিক করে দিবেন। ছবি এবং সিগনেচার দুটোই কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই ছবিটা 100 কেবির ভিতরে এবং সিগনেচারটা 60 কেবির ভিতরে আছে কিনা। তো এই জন্য আমি চলে যাচ্ছি সরাসরি গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে দেখেন এইখানে আমার ছবি এবং সিগনেচার রয়েছে। জাস্ট এই ছবির উপরে ক্লিক করলাম, তারপরে এই সাইডে 3 ডট এবং ডিটেলস, এটা দেখেন প্রায় 48 কেবির ভিতরে রয়েছে, অর্থাৎ 100 কেবির ভিতরে আমাদের রয়েছে। তারপরে আবারও সিগনেচার আমি যাচ্ছি এবং এখান থেকে ডিটেলস, তারপরে আপনাদেরকে দেখাই। দেখুন এই সিগনেচারটা রয়েছে 6 কেবির মতো, যেখানে আমাদের 60 কেবির ভিতরে থাকলেই হবে। তো দেখেন ছবি এবং সিগনেচার দুটোই কিন্তু আমি ভালো মতো রিসাইজ করে আপনাদেরকে A to Z দেখিয়ে দিছি। আজকের এই ভিডিওটা দেখে আপনার যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, তারাও যেন খুব সহজে ছবি এবং সিগনেচার রিসাইজ করে নিতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নিত্য নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।